আসসালামু আলাইকুম বিউটিফুল ক্যান্ডিডেটস। আজকের এই ভিডিওতে আলোচনা করব দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় আলোচিত দেশ এবং বর্তমান বিশ্ব রাজনীতিতে সবচেয়ে বড় আলোচিত দেশ ভেনেজুয়েলা সম্পর্কে। আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে ম্যাপে চিহ্নিত করা হয়েছে লাল যে অংশটি রয়েছে সেটি ভেনেজুয়েলা। ভেনেজুয়েলা দক্ষিণ আমেরিকার একেবারে উত্তর দিকে যে দেশ সেটি, এর পাশে রয়েছে কলম্বিয়া এবং নিচের দিকে দক্ষিণে রয়েছে ব্রাজিল এবং পূর্ব পাশে রয়েছে গায়ানা। তো এই ভেনেজুয়েলা সম্পর্কে যে ইম্পর্টেন্ট তথ্যগুলো যেগুলো আপনাদের জানা খুবই প্রয়োজন, এবং আমি হচ্ছে ব্যাকগ্রাউন্ডের তথ্য দিচ্ছি, আপডেট তথ্য না, বা আপডেট তথ্যগুলো আমি অন্য একটি ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা তথ্যগুলো শুরু করি। তো এই ভেনেজুয়েলা এসেছে ভেনিস থেকে, ভেনিস থেকে এসেছে ভেনেজুয়েলা, ভেনিস থেকে ভেনেজুয়েলা। ভেনেজুয়েলা শব্দের অর্থ নতুন ভেনিস বা নিউ ভেনিস। আর এই যে ভেনিস, নিউ ভেনিস, ভেনেজুয়েলা, এটি আবিষ্কার করেছেন কলম্বাস। আবিষ্কার করেছেন কে? কলম্বাস। আমরা জানি আমেরিকা আবিষ্কার করেছেন কলম্বাস, একই সাথে ভেনেজুয়েলা আবিষ্কার করেছেন কলম্বাস উনিশশো চোদ্দশো আটানব্বই সালে। কলম্বাস কবে আবিষ্কার করেছেন এটি? চোদ্দশো আটানব্বই সালে। এই ভেনেজুয়েলা একসময় স্পেনের উপনিবেশ ছিল এবং স্পেন থেকে এটি আঠারোশো একুশ সালে স্বাধীনতা লাভ করে। তাহলে উপনিবেশ ছিল কোন দেশের? উপনিবেশ, উপনিবেশ ছিল স্পেনের, স্পেনের উপনিবেশ ছিল এবং স্বাধীনতা লাভ করে, স্বাধীনতা, স্বাধীনতা লাভ করে আঠারোশো একুশ সালে, আঠারোশো একুশ সালে। তাহলে স্পেন থেকে আঠারোশো একুশ সালে ভেনেজুয়েলা স্বাধীনতা লাভ করে এবং বিশ্বের সবচেয়ে বেশি কালো মানুষ বা কৃষ্ণাঙ্গ মানুষ বাস করে ভেনেজুয়েলাতে। আমরা যখন আর্জেন্টিনা, ব্রাজিল অর্থাৎ যখন কোপা আমেরিকার খেলাগুলো হয়, ফুটবল খেলা, তখন আমরা দেখতে পাই যে ভেনেজুয়েলার প্লেয়াররা খুব ভালো খেলে এবং অধিকাংশ প্লেয়ার কালো, ঠিক আছে। সবচেয়ে বেশি কৃষ্ণাঙ্গ, সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি কৃষ্ণাঙ্গ, সবচেয়ে বেশি কৃষ্ণাঙ্গ মানুষ, কৃষ্ণাঙ্গ, কৃষ্ণাঙ্গ মানুষ, ঠিক আছে, কৃষ্ণাঙ্গ মানুষ কোথায়? ভেনেজুয়েলাতে। সবচেয়ে বেশি কৃষ্ণাঙ্গ মানুষ কোথায় বাস করে? ভেনেজুয়েলাতে। এই ভেনেজুয়েলাই একমাত্র দেশ যেটি সর্বপ্রথম মৃত্যুদণ্ড নিষিদ্ধ করেছে। কারা? ভেনেজুয়েলা। সর্বপ্রথম, সর্বপ্রথম মৃত্যুদণ্ড নিষিদ্ধ করে, মৃত্যুদণ্ড নিষিদ্ধ করে।
নিষিদ্ধ করে। তাহলে ভেনেজুয়েলা পৃথিবীতে সর্বপ্রথম মৃত্যুদণ্ড নিষিদ্ধ করে। ভেনেজুয়েলা রাজধানীর নাম হচ্ছে কি আমরা জানি, ভেনেজুয়েলা খুব বেশি পরিচিত। ভেনেজুয়েলার রাজধানী হচ্ছে কারাকাস। রাজধানী যদি টাগলো লেখা উচিত ছিল, আমি পরে লিখছি, রাজধানী হচ্ছে কারাকাস, কারাকাস। ভেনেজুয়েলার রাজধানী হচ্ছে কারাকাস। এবং ভেনেজুয়েলার মুদ্রা, মুদ্রার নাম হচ্ছে বলিভার। মুদ্রার নাম হচ্ছে কি? বলিভার। মুদ্রা বলিভার। বলিভার হচ্ছে মুদ্রার নাম। মনে রাখতে হবে যে আমাদের উত্তর আমেরিকা মহাদেশের আরেকটি দেশের নাম বলিভিয়া। বলিভিয়া আর বলিভার কিন্তু এক নয়। এবং এই বলিভার হচ্ছে মুদ্রাস্ফীতির শিকার হয় বারবার, যেটি ইনফ্লেশন বলি আমরা, ইনফ্লেশন, ঠিক আছে। এই মুদ্রাস্ফীতি হয় আসলে বলিভার, এই জন্য আসলে বলিভার খুব বেশি আলোচিত। এরপরে আমরা যে তথ্যগুলো দিচ্ছি সেটি হচ্ছে এই ভেনেজুয়েলা সর্বপ্রথম, যেহেতু এখানে অনেক তেল তৈরি হয়, আহ মজুদ থাকে, সো এই ভেনেজুয়েলা ভেনেজুয়েলা ওপেক উনিশশো ষাট সালে এরা ওপেকের সদস্য হয়। উনিশশো ষাট সালে ওপেক এর সদস্য, সদস্য বলতে এরা প্রতিষ্ঠাকালীন সদস্য হয়েছিল, প্রতিষ্ঠাকালীন, হ্যাঁ, ওপেকের প্রতিষ্ঠাকালীন সদস্য হয়েছিল। এরপরে বিশ্বের সবচেয়ে উঁচু যে জলপ্রপাত সেটির নাম হচ্ছে কি? আহ লস অ্যাঞ্জেলস। লস অ্যাঞ্জেলস বিশ্বের সবচেয়ে উঁচু জলপ্রপাত, সেটি আসলে এই ভেনেজুয়েলার অবস্থিত সবচেয়ে উঁচু জলপ্রপাত। তাহলে বিশ্বের বিশ্বের সবচেয়ে সবচেয়ে উঁচু জলপ্রপাত জলপ্রপাত। তো এই ভেনেজুয়েলার প্রেসিডেন্টের বাসভবনকে বলা হয় মিরাফ্লোরাম। তাহলে প্রেসিডেন্টের বাসভবন, প্রেসিডেন্টের প্রেসিডেন্টের বাসভবন বাসভবন ভেনেজুয়েলার প্রেসিডেন্টের বাসভবনের নাম হচ্ছে মিরাফ্লোরাম, মিরাফ্লোরাম। এই হচ্ছে ভেনেজুয়েলা সম্পর্কে গুরুত্বপূর্ণ অনেকগুলো তথ্য দিয়েছি। আশা করি এগুলোই খুব বেশি কাজে লাগবে এবং এগুলো জানাই প্রয়োজন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।